দর্শক, বাংলাদেশে বাণিজ্যিকভাবে মাশরুম চাষ খুব বেশি দিন হয়নি শুরু হয়েছে। মাশরুম আমাদের শরীরের জন্য কতটা উপকারী, কি কাজে লাগে, এ সকল তথ্য হয়তো আপনারা জেনে থাকবেন। কিন্তু বাণিজ্যিক চাষটা আসলে প্রান্তিক থেকে শহরাঞ্চলের মানুষজন কেন এত উদ্বুদ্ধ হচ্ছেন, কি তাদের ধারণা, কতটুকু কি খরচ হচ্ছে, অফ সিজনে মাশরুমটা আসলে কীরকম হয়, সেটা আজকে আমরা জানার চেষ্টা করব। আমরা চলে এসেছি খাগড়াছড়ির রূপনগরে। প্রান্তিক যে চাষিরা আছেন তাদের মাশরুম চাষের প্রতি আগ্রহের জায়গাটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে আছি আমি নূরে জান্নাত। দর্শক, এই মুহূর্তে আমরা আছি খাগড়াছড়ির রূপনগরে হারুন চাচার যে মাশরুমের শেড আছে সেখানে। বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মাশরুমের শেডে তো এমনিতেই অন্ধকার থাকে, সূর্যের আলো না থাকার ফলে আমরা আসলে শুটিং করতে গিয়ে বুঝতে পারছি যে কিছুটা অন্ধকারের সম্মুখীন আমরা হচ্ছি। তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উনি কিভাবে অফ সিজনে মাশরুমটা করছেন, কিরকম ফলন হচ্ছে, হারভেস্ট কিরকম হচ্ছে দৈনিক, কতটুকু উনি আসলে বাজারে বিক্রি করছেন বা ওনার কি আসলে কোনো বাধা কাস্টমার আছে কিনা, যাবতীয় তথ্য। চাচা কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ রাখছে ভালো।
এই যে আমরা চলে আসলাম আপনার শেডে অফ সিজনের মাশরুম দেখার জন্য, দেখাবেন তো?
জি জি জি, হ্যাঁ দেখো।
আচ্ছা, এই যে মাশরুম চাষের আইডিয়াটা সেটা আপনার আসলে কোথা থেকে আসলো?
হ্যাঁ, এটা মূলত হচ্ছে যে আমি 2017 সালে অল্প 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 করতে করতে কিছু লস দিলাম, কিছু লাভ হইলো, কিছু লস দিলাম, কিছু লাভ হইলো। এই শিখতে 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 আমি এ পর্যন্ত আসলাম। আমার মোটামুটি আমার সংসারটা চলে ভালো, আমার লাভবানের মধ্যে আছি মোটামুটি।
আচ্ছা, এটা কি আপনি এটা শুরু করছিলেন, মানে আপনারই মাথায় আসছে যে মাশরুম চাষ করব?
মাশরুম চাষ হয় আরো অন্য অন্য জন করতো, শীতকালও করে, গরমকালও করে না।
হুম হুম হুম
তা আমি চেষ্টা করলাম শীতকাল গরমকাল সারা বছর কিভাবে করা যায়, ওইটা নিয়ে আমি গবেষণা করছি।
হুম। আচ্ছা, শুরুটা কে করছিল?
শুরুটা করছে আমার ওয়াইফে, মাত্র শুরু করছে 2 প্যাকেট বীজ এনে আমাদেরকেও শিখেছে।
হুম
শিখানোর পর আমি শুরু করছি, আমি শিখার পরে আমার ছেলেও শুরু করলো।
হুম।
এভাবে আমার শেডটা আস্তে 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 আমি বড় করতে শুরু করলাম।
আচ্ছা,
2017 সাল থেকে আমার এইটুকু।
তো এই যে মাশরুম চাষের আগে আপনি আসলে কি করতেন?
আমি মাশরুম চাষের আগে করতাম ড্রাইভারি, গাড়ি চালাতাম, যাত্রীবাহী গাড়ি।
আচ্ছা
25 বছর চালানোর পরে আমার শারীরিক অসুস্থ হয়ে গেছে। ডাক্তার আমার নিষেধ করছে, তুমি ড্রাইভারি করিও না, তোমার চোখের সমস্যা, কোমরের সমস্যা।
আচ্ছা। হুম।
তখন আমি আস্তে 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 ঘরে বসে বসে এই কাজটা শুরু করে দিলাম।
আচ্ছা।
শুরু করার পরে দেখতেছি যে মোটামুটি আমার লাভবান হচ্ছে আমি।
হুম।
লাভবান হওয়ার পরে দেখা যাচ্ছে যে আমি দু একজন লোকও খাটাতে পারতেছি। দু একজন লোক খাটানোর পরে আমি আস্তে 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 সামনে অগ্রসর হওয়ার প্রস্তুতি এখনো আছে, আমি করতেছি, যতটুকু পারছি অতটুকু আছি। আরো সামনে প্রস্তুতি আছে যে আমি আরো বড় করবো।
আচ্ছা, তো এই যে মাশরুম চাষ শুরু করার সময় আপনার তো মোটামুটি একটা টাকা লাগছে এটাতে, তাই না?
টাকা লাগছে।
তো এটা কি পরিমাণ টাকা ছিল?
আমার জায়গাটা বন্ধক দিছি ব্যাংকের কাছে, আমি 15 লক্ষ টাকা সিসি লোন নিছি।
আচ্ছা। আচ্ছা।
এই সিসি লোন থেকে টাকা নিয়ে এখানে যা কিছু করার আছে করার পরে এখানে হতে দেখা গেল যে আমি আজকে 5,000 টাকা বিক্রি করলাম, 2,000 টাকা খরচ হয়েছে, 3,000 টাকা নিয়ে আমি ব্যাংকে দিয়ে দিলাম।
হুম। হুম। হুম।
ওইভাবে লেনে দেনের মধ্যে আমি এখনো আছি,
আচ্ছা, মানে ওই 15 লাখ টাকার লোন এখনো চলছে।
এখনো চলতেছে আমার, রানিং এ আছি আমি।
আচ্ছা, তো এখানে আপনি 15 লাখ টাকা প্রথমে শুরুতেই কি ইনভেস্ট করে দিছেন পুরাটা?
না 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 না, আমার 2017 সাল থেকে আমি প্রথম শুরু করছি মাত্র 500 টাকার থেকে।
আচ্ছা, তাহলে এখন যদি কেউ শুরু করতে চায় সে 500 টাকা থেকে শুরু করতে পারবে?
500 টাকা না, 200 টাকা দিয়েও পারবে, 100 টাকা দিয়েও পারবে, কেন পারবে না?
আচ্ছা। হুম। তারপর এই যে শুরু করলেন 500 টাকা দিয়ে আপনি আসলে কি করলেন?
হ্যাঁ, আমি 4টা বীজ আনছি 100 টাকা।
হুম। কোথা থেকে আনছেন এই বীজ?
এই বীজগুলো আনছি আমি সাভার থেকে,
সাভার থেকে 4টা বীজ নিয়ে আসছেন।
4টা বীজ।
আচ্ছা,
4টা বীজ নেওয়ার পরে ওগুলারে ইনোকুলেশন করলাম, করার পরে খামারের নাম্বার নিয়ে 4টা বীজ আনছি।
সেটা কিভাবে করলেন? হুম। আচ্ছা।
আনার পরে ওকুলারে আমি মোবাইলের কিছু দেখছি, ইউটিউবের মধ্যে দেখার পরে আমি শুরু করলাম। শুরু করার পরে হয় দেখা গেল যে 3 ভাগে ভাগ করে 2 ভাগ নষ্ট হয়েছে, একবার ফলন আসছে।
হুম।
কি জন্য নষ্ট হইলো ওইটা নিয়ে গবেষণা আমি আবার শুরু করলাম।
হুম।
আবার 4 পিস আনলাম, বীজগুলো আনছি সাভার থেকে।
আচ্ছা।
সাভার থেকে আনার পরে এই এদের সাথে একটু ফোনে যোগাযোগ করতাম।
হুম।
ফোনে যোগাযোগ করার পরে কত কাকা এভাবে তো হবে না, আইসে এখানে প্র্যাকটিক্যালে কিছু দেখে দাও।
হুম। হুম।
তখন এদের ফ্যাক্টরিতে গেলাম একবার, যাই আমি এক সপ্তাহ কাজ করলাম, একেবারে প্র্যাকটিক্যালে কাজ করলাম।
আচ্ছা। হুম।
করার পরে আরেকটা অভিজ্ঞতা হইলো। আরেকটা অভিজ্ঞতা হওয়ার পরে দেখলাম যে না, আমার আরো কিছু সমস্যা আছে।
তাহলে আপনি প্রশিক্ষণ নিলেন।
হ্যাঁ, প্রশিক্ষণ নিলাম। প্রশিক্ষণ নেওয়ার পরে এই প্রথমে এক সপ্তাহ ট্রেডিং করছি, ওখানে ট্রেডিং করার পর আবার আসলাম।
হুম। হুম।
আসার পরে আবার কিছু শুরু করলাম।
হুম।
শুরু করার পরে দেখতেছি যে আরো কিছু আমার সমস্যা আছে। আবার ফোনে আলাপ করি।
হুম।
ফোনে আলাপ করার পরে দেখতেছি যে ফোনের আলাপে এটা আমার ক্লিয়ার হচ্ছে না।
হুম।
আবার সরাসরি ওখানে যেতাম, যাওয়ার পরে দেখতাম। তারপরে আমার এলাকায় বা রাঙামাটিতে, খাগড়াছড়িতে, হ্যাঁ, প্রশিক্ষণের কোনো শেষ নাই, এটা শিখার কোনো শেষ নাই, শিখতে হবে, না শিখলে হবে না।
মানে একাধিকবার প্রশিক্ষণ নিয়েছেন। আচ্ছা।
কেউ না শিখে যদি মাশরুম চাষ করে তার সাফল্য হবে না।
আচ্ছা, তো এই যে আপনি মাশরুম চাষ শুরু করলেন, ওই যে আপনি 4টা বীজ আনলেন, প্রথমে হলো না, নষ্ট হয়ে গেল, তারপর আপনি আরো 4টা বীজ নিয়ে আসলেন, ওই 4টা বীজের কি হলো?
হ্যাঁ, আরো 60টা, প্রথমে 60টা আনছি, তারপরে 10টা আনছি, তারপরে 20টা আনছি, এভাবে আস্তে আস্তে বাড়ানো শুরু করছে।
হুম। হুম। হুম।
লস দেওয়ার পরে আমি লাভ করতে পারিনি, দেখি
আচ্ছা, মানে প্রথমে যে লস হোক কিন্তু আমি শিখবো জিনিসটা।
শিখবো, আমি পারবো, আমি পারবো,
হুম। আচ্ছা, মানে আপনি কনফিডেন্ট ছিলেন যে আপনাকে দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো।
আচ্ছা, প্রথম যখন মাশরুম আসলো, দেখলেন এত কষ্টের ফল, তো সেই পরে অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ কষ্ট দেখছি যে মনে করেন আমি 10টা প্যাকেট করছি, 10টা প্যাকেটের মধ্যে 6টা নষ্ট হয়ে গেছে, 4টা তো ফলন আসলো।
হুম। হুম।
দেখার পর আমি অবাক হয়ে গেছি, এটা তো খুব সুন্দর।
আচ্ছা।
ছোট্ট একটা জায়গায় করছি, আমার বাসার একটা রুমের মধ্যে করছি, 6 প্যাকেট ফেলে দিলাম, 4টার মধ্যে আসলো।
আচ্ছা। হুম।
ওই 6টার মধ্যে আসলো না কেন, ওইটা নিয়ে আমি গবেষণা শুরু করে দিলাম।
হুম। আর যেগুলো আসছে সেগুলো কি করছেন?
এগুলো প্রথমে খেয়েছি, খাওয়ার পরে দেখতেছি যে আর প্রতিদিন তো আর খাওয়া যাচ্ছে না।
আচ্ছা। হুম।
তখন এই আধা কেজি, 1 কেজি, 1 পাওয়া করে বাজারে নিলে বিক্রি হয়ে যায়।
আচ্ছা।
তখন একটা মোটামুটি আমার ভালো লাগতেছে, আমাদের না এইটার শ্বাসটা নিয়ে আমি আর একটু সামনে অগ্রসর হয়ে যাই। এই আস্তে আস্তে 2017 সাল থেকে আমি শুরুতেই আছি, এখনো বন্ধ নাই আমার। আমার ইচ্ছা হচ্ছে যে এরকম আরো 60টা শেড আমি নিজে করি।
আচ্ছা, এখন কয়টা শেড আছে?
এখন আমার শেড আছে একটা, দুইটা, তিনটা, চারটা, 5টা শেড আছে আমার।
আচ্ছা, এই যে ৫টা শেডে মোটামুটি কতগুলো এরকম ঝুলিয়েছেন?
এটা তো কয়েক হাজার আছে, এটা তো গণাও যাবে না আমার, কয়েক হাজার আছে।
আচ্ছা, কয়েক হাজার আছে। একটা শেডে তো মনে হয় প্রস্তুতকরণটা করেন শুরুটা, তারপর এখানে এসে তো ফলের জন্য ঝুলিয়ে দেন, তাই না?
হ্যাঁ শুরুটা, হ্যাঁ হ্যাঁ ফলের জন্য। এটা হচ্ছে যে শ্বাসঘর।
ফলনের জন্য। হ্যাঁ।
এখানে এক লতাতে 6টা প্যাকেট ঝুলাইলাম, ঝুলানোর পরে এটার প্রতিটা প্যাকেটের মেয়াদ থাকবে 4 মাস, কিন্তু 6 মাস লাগলেও ফলন আসবে একটু কম বেশ।
হুম। ৪ মাস। হুম। আচ্ছা,
তো আমার জায়গার যখন শর্ট, 4 মাস হওয়ার পরে দেখতেছি যে লাস্টের ফলনটা আমার আশা না করে ফেলে দিতে হয়, কারণ আবার তো ঝুলাতে হবে, সময়টা পার হয়ে যাচ্ছে।
ফলন কমে যাচ্ছে। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। তো ৬টা করেই ঝোলান?
হ্যাঁ, একটা লতায় 6টা করে ঝুলাই।
এটার কারণ কি? বেশিও না কমও না?
এটা 6টা করে ঝুলাইলে হয় আমি হাতের মধ্যে কতটুকু লাভ পাবো, ওটার একটা আয়ত্ত থাকতে হবে, স্প্রে করতে হবে, তারপরে ফলনটা ছিঁড়ার সময় এটা সূক্ষ্মভাবে ছিঁড়ে যাচ্ছে কিনা, এটা তার বাঁশ দিয়েও পারা যাবে না, কিছু দিয়ে পারা যাবে না, সিঁড়ি বাই উঠতে হবে না।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম।
এটা আমার হাতের মধ্যে যতটুকু মধ্যে লাভ পাবো অতটুকুর মধ্যে এটা ঝুলানো হবে।
তাহলে সেটা আপনার জন্য ৬টা হইলেই।
6টা হলে এনাম।
আচ্ছা, ঠিক আছে চাচা, আমরা হচ্ছে এই চাষঘরটাও ঘুরে ঘুরে দেখবো, বাকি শেডগুলোও দেখবো।
হ্যাঁ আসো, হ্যাঁ দেখো।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
চাচা, এই যে দেখছি মাশরুম এখানে আপনি ঝুলিয়েছেন, এগুলো তো সাদা, আবার অনেকগুলো কালোও দেখলাম, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, সাদা। এটা জাতের মধ্যে বেশ কম আছে, এটা হচ্ছে যে তাইওয়ান।
আচ্ছা, তাইওয়ান।
হ্যাঁ
আর এই সাদাগুলোতে দেখছি যে এরকম মাশরুম হয়ে আছে, আর কালোগুলোতে নাই, তফাৎটা কি?
হ্যাঁ, নাই। কালোগুলোর ফলন একটু কম হয়।
হুম।
কালোগুলো হচ্ছে যে পিওটেন, আর সাদাগুলো হচ্ছে যে তাইওয়ান।
আচ্ছা আচ্ছা, তো এখন ফলন এগুলোতে ভালো হয়, সেজন্য আপনি এগুলো লাগিয়েছেন।
হ্যাঁ, তাইওয়ানের মধ্যে ফলনও ভালো হয় এবং ফলনের ওয়াইটটাও বেশি হয়।
হুম। আচ্ছা, তো এই যে এই মাশরুমটা আসলে কতদিন হইছে, কতদিন পরে এটা আপনি ইয়া করবেন, হারভেস্ট করবেন?
এটা একদিন পরে ছিঁড়ে ফেলবো।
একদিন পরে।
হ্যাঁ
তো এইখানে যে দেখছি মাশরুমটা একদম ফুলের মতো, তাই না? এই যে যদি একটু দেখাই, ফুলের মতো হয়ে আছে সুন্দর একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এইটা যদি একটু দেখি মনে হচ্ছে যে ফুলের কলি, এটা অতটা ফোটে নাই, কারণ কি?
এটা এটা একদিন পরে ওইটার মতো হয়ে যাবে।
ও আচ্ছা, তার মানে এটা এখনো হচ্ছে ছোট, ওটার মতো বড় হইতে আরো একদিন লাগবে, তাই না?
হ্যাঁ, ছোট্ট। হ্যাঁ, বড় হয়েছে, একদিন লাগবে।
আচ্ছা, এই যে কাটেন, কয় পাশে কাটেন?
হ্যাঁ, দুই পাশ।
দুই পাশে। এটা দুই পাশেই কেন কাটেন, আর কোনো পাশে কেন কাটেন না?
হ্যাঁ, দুই পাশে কাটলে এটা সুবিধা, একদিকে পানি যদি বেশি হয় আরেক যদি কম হয়, একটাই আরেকটারে টানবে পানিটা।
হুম হুম, মানে ব্যালেন্স হয় বিষয়টা।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। আর নিচে?
নিচে অতিরিক্ত পানিটা যাওয়ার জন্য একটু ব্লেড দিয়ে একটু ফুটো করে দিই,
আচ্ছা, তাতে কি পানিটা পড়ে যায়, ঝরে যায়?
পানি অতিরিক্ত পানিটা যেন পড়ে যায়, আর কিচ্ছু না।
আচ্ছা, তাহলে এই এগুলোই হচ্ছে আপনাদের প্রশিক্ষণে শেখায়, তাই না?
হ্যাঁ, শিখা।
মানে টেকনিক গুলো।
হ্যাঁ, প্রশিক্ষণ।
কারণ আপনি যখন প্রথম শুরু করেছিলেন তখন তো আর আপনি জানতেন না যে এটা এভাবে করতে হয়।
হ্যাঁ, আর শুধুমাত্র একটা ব্লেড দিয়ে ছিদ্র না করাতে অনেক প্যাকেট পুচে গেছে,
হুম। ও আচ্ছা, তো সেগুলো চাচা এই যে দেখছি এটা সাদা, এটা কালো, এটা থেকে কালো পানি বের হচ্ছে, এখন কি এই প্যাকেটটা ফেলে দেবেন?
জানতাম না যে। হ্যাঁ হ্যাঁ, আপনার 100 প্যাকেটের মধ্যে 80টার জন্য চিন্তা ভাবনা করবেন, 20টা তো নষ্ট হবেই, নষ্ট তো আছেই।
আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু এখান থেকে যে পানি এইটাতে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছি এদিকে ভিজেও গেছে, যদি একটু দেখাই, তাহলে এটার জন্য এটার কোনো ক্ষতি হবে না?
হ্যাঁ, ওটা ফেলে দেব। হ্যাঁ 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 হ্যাঁ, তেমন ক্ষতি হবে না। এটার যদি পানিটা যদি ভালো হয় তাহলে এটার কোনো ক্ষতি হবে না, এটা যদি বিশুদ্ধ পানি হয় তাহলে ওইটাতে যাইয়ে ক্ষতি করবে
আচ্ছা, তো এই পানিটা কি বিষাক্ত হয়ে গেছে নাকি নর্মালি আছে?
না, হয় না। এটা মনে করেন ফেলে দিবার সময় হয়ে গেছে।
হুম হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আরো একটু দেখি, কিন্তু এদিকে ফলনটা তো আমি দেখছি একটু কমই হয়েছে, মানে সে পরিমাণ মাশরুম তো এদিকে দেখছি না, তাই না?
ফলন তো সবগুলাতে এক সমান হবে না, হয়তো কোনোটার থেকে একটু বেশি হবে, কোনোটার কম হবে।
হ্যাঁ, তা তো হুম
হয়তো প্রথম ফলন কম আসলো, দ্বিতীয় ফলন বেশি আসলো,
হুম, তো এই যে আপনি মাশরুম এগুলো ঝুলিয়েছেন, এগুলো কি 4 মাস হয়েছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি 4 মাস হয়েছে?
না, এটা মাত্র 1 মাস হয়েছে মেয়াদ। এটা 3বার ফলন আসার পরও বলবো যে এটা ফেলে দেবো, 4বারের আশা করবো না আমি।
আচ্ছা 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 আচ্ছা, মানে 4 বারের আশাও করবেন না।
না, প্রথম একবার ফলন আসার পরে 15 হইতে 20 দিন পরে আবার ফলন আসবে, এর 15 হইতে 20 দিন পরে আবার ফলন আসবে।
এটার কারণ কি? মানে কোনোভাবে কি? হুম। আচ্ছা চাচা, এখন তো অফ সিজন চলছে তাই না?
হ্যাঁ,
এটা তো মাশরুমের পিক টাইম না, তো এখন কিরকম কি ফলন পাচ্ছেন?
এটা ফলন হবে যে যারা অরিজিনালে মাশরুম চাষ করে এরা 6 মাস করে 6 মাস বন্ধ রাখে।
হুম। আচ্ছা।
আমি সারা বছর করি, নষ্ট বেশি হবে, ফলন কম হবে।
হুম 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 হুম।
এখন দাম বেশি, যখন সিজন আসবে দাম কম, কিন্তু এখন নষ্ট বেশি হবে, ফলনও কম হবে। এটা গরমের দিনে মাশরুম চাষ করে না কেউ।
আচ্ছা,
শুধুমাত্র আমি চেষ্টায় আছি, করতে আছি, করতে আছি, লাভ হোক আর লস হোক।
মানে ও আচ্ছা, মানে আপনি হচ্ছে যে আপনি সারা বছরই করবেন, তাতে লাভ হোক বা লস হোক।
অবশ্যই সারা বছর আমার।
এখানে যদি দেখি নিচের গাছগুলোতে আমি দেখছি যে ভালো ইয়া হয়েছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে ইনশাল্লাহ। সবগুলো তো আর এক সমান হবে না, কিছু তো কম হবে, কিছু তো বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আবার এই পাশটাতে এটা কি বীজের উপরও নির্ভর করে যে কোনটাতে কিরকম ফল আসবে? সবগুলো বীজ তো আপনার নিজেরই তৈরি করা, তাই না?
আমি নিজেরই, আমার নিজেরই তৈরি করি।
তারপরেও কেন এত মানে তফাৎ যে কোনোটাতে খুব বেশি হচ্ছে, কোনোটাতে কম হচ্ছে? চাচা চলে আসি সামনে।
সবগুলো প্যাকেট তো কোনো আর একদিনে ঝুলানো হচ্ছে না, একদিন এক পিস আছে, 2 দিন এক পিস আছে, এক সপ্তাহ এক পিস আছে, ওইটা এক পিস ফলন আসবেই।
আচ্ছা। হুম হুম। তাহলে বীজের জন্য আসলে ফলনটা কিরকম কি হবে সেটা নির্ভর করে, তাই না?
হ্যাঁ, বীজের জন্য 10টা মাশরুম বড়, এই মাশরুম থেকে বীজ নিয়ে যদি বীজ করেন তাহলে তোমার পরবর্তীতে বীজ করলে ওইটাও বড় হবে।
হুম হুম।
একটা ছোট মাশরুম থেকে বীজ নিয়ে যদি বীজ করেন ওইটা পরবর্তীতে হবে যে ছোট।
আচ্ছা আচ্ছা
সেজন্য বড় মাশরুমটা বাচ্চা নিয়ে বীজ করতে হয়।
আচ্ছা। তাহলে এই যে এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বোধহয়, ফল দিচ্ছে না, তো এগুলো আসলে খুলবেন কবে?
হ্যাঁ, হয়ে গেছে, বুঝছেন। এটা করবো যে এখন তো ঝড় বর্ষার দিন, এটা মনে করেন 500 প্যাকেট আছে, 500 প্যাকেটের মধ্যে আর 500 তো না ফুটবে না, ফুটবে।
হুম। আচ্ছা। হুম
এখানে যখন ফুটতেছে ওটা আধা কেজিরও হবে।
হুম হুম হুম।
এটা রাখতে পারলে 6 মাসও রাখতে পারবেন, এরপরে তুমি দেখে শুনে ফেলে দিতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে অন্য শেডও তো রয়েছে, আমরা ওগুলো একটু ঘুরে দেখি।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আমি সুদর্শন চাকমা, আমি খাগড়াছড়ির একজন মাশরুম উদ্যোক্তা। আমি মাশরুম নিয়ে কাজ শুরু করছি 2012 সাল থেকে। 2012 সাল থেকে আমি মাশরুম নিয়ে কাজ করতেছি এবং শুরুর থেকে আমি প্রথম ঢাকা মাশরুম ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিই। ওখান থেকে আসার পরে এখানে আমি দীর্ঘদিন ইউএনডিপি, সিএসটিডিএফ এবং লোকাল যে সমস্ত এনজিওগুলো আছে ওনাদের সাথে কাজ করছি এবং যুব উন্নয়নের সাথেও কাজ করতেছি। তো বর্তমানে আমি এই যে ঢাকার আরেকটা মাশরুম প্রকল্প চালু হয়েছে আমাদের বাংলাদেশে, এটা হচ্ছে 160টা উপজেলায়, যেটা আপনার এই মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র হ্রাসকরণ প্রকল্প আর কি। এই প্রকল্পের আওতায় আমিও একজন উদ্যোক্তা।
চাচা, আমরা তো মাশরুম চাষের ব্যাপারটা দেখলাম। এই যে মাশরুম চাষ আপনি করছেন, এটা তো একটা বিক্রির জায়গা দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বিক্রিটা আসলে কোথায় করেন? আমরা তো জানি যে যারা আসলে মাশরুম চাষ করে তারা বিক্রি নিয়ে একটা বিপদে পড়ে যায়, কিন্তু আপনার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম?
কোন জেলার বিক্রি কীরকম সেটা তো আমি জানি না, তবে খাগড়াছড়িতে ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা।
রেস্টুরেন্টে নিয়ে যায়, রেস্টুরেন্টে দেওয়ার পরে যেগুলো থাকে এগুলো বাজারে নিলে সাথে সাথে বিক্রি হয়ে যায়।
হুম।
এখানে ব্যাপক চাহিদা আছে, এখানে বেচার জন্য কোনো সমস্যা হয়নি,
আচ্ছা, পার্বত্য চট্টগ্রামে আপনি বলছেন যে বিক্রিটা খুব ভালো হয়, মানে আপনি যত পরিমাণে নিয়ে যান সবটাই বিক্রি হয়ে যায়।
খুব ভালো হয়। আর বাইরের থেকে নিয়ে আসে, এখানে বিক্রি করে।
আচ্ছা, তো এই যে আপনি প্রতি মাসে মোটামুটি একটা ভালো অঙ্ক তো পাচ্ছেন বিক্রি করে।
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো রকম আমি চলতে পারি ইনশাল্লাহ। বউ বাচ্চা নিয়ে, আমাদের ফ্যামিলি নিয়ে আমি খুব যথেষ্ট পরিমাণে আল্লাহ দিলে চলতে পারি
আচ্ছা, তাহলে যেটা আপনি ব্যয় করছেন মানে ইনভেস্ট করছেন তার থেকে বেশি তো আপনার আয় হচ্ছে, তাহলে এটা বাড়ানোর চিন্তা কি আছে?
ইনশাল্লাহ। বাড়ানোর চিন্তা মনে করেন আমার কিছু ঋণ আছে, একটু বাড়াইলে আর কিছু ইনকাম বাড়লো, আমি ঋণটা আরো তাড়াতাড়ি শোধ করতে পারলাম, এটাই আমার চিন্তা।
হুম। আচ্ছা। আচ্ছা চাচা, আমাদেরকে এই অফ সিজনের মাশরুমের ব্যাপারগুলো জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
এটা তো অনেক কায়দা আছে, কিন্তু এটা তো হচ্ছে যে মূলত শীতকালে, গরমকালে কিভাবে মাশরুম চাষ হয় এটা প্রশিক্ষণ নিতে হবে।
হুম। হুম হুম। হুম হুম। হুম।
এটা নষ্টও বেশি হয়, ফলনও কম হয়, আবার ফলনের দামও বেশি থাকে,
হুম। ও আচ্ছা, এই সিজনের দামটা বেশি।
দামটা বেশি।
আচ্ছা, তাহলে সেজন্যই আপনার এই আগ্রহটা যে এই সিজনে আমি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চাচা, ধন্যবাদ, আমাদেরকে অনেক তথ্য জানালেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
একটা সময় ছিল যখন বাংলাদেশে বাণিজ্যিকভাবে মাশরুম চাষ হতো না। তারপর শুরু হলো বাণিজ্যিক আঙ্গিকে মাশরুম চাষ করা। এরপর শুধু অন সিজনেই মাশরুম চাষটা হতো, এখন অফ সিজনেও মাশরুম চাষটা হচ্ছে। কেন হচ্ছে, কি কারণ, যাবতীয় তথ্য আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।